সুপ্রিয় ভিউয়ার্স, শুভ সকাল। আজ আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনাদের ইট ভাটা সম্পর্কিত একটি ভিডিও
বালাখানে ভিডিও করেন একটু সাইরা দেন, আমরা কত কষ্ট করি ভাই। ও আঙ্গ কষ্টের ভাই,
দেখানোর চেষ্টা করব। একদিকে ইট দেখুন,
আর ওগা কম্বল আমরা হাই না পরিষদ।
দেখুন ইটের
কথা বলেননি, নেতারা লইয়া যায়, ওগা কম্বল আঙ্গরে দেয় না।
ধোঁয়া উঠছে।
আল্লাহর গজব হরক।
আর এটা অনেক বড় ভাটা, একদিকে ইট পড়তে থাকে আর একদিকে ইট বের হয়। আজকে আমরা সেই পোড়া ইট বের করানোর দৃশ্য আপনাদেরকে দেখাবো, কিভাবে ভাটা থেকে ইট একদম পরিশ্রম করে এনারা বের করছে। ও হো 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 হো।
ভাই কম্বল দিয়ে
ইয়ো বেতালে ছবি তুললে নাও।
দেখুন ভিউয়ার্স,
আরে সাংবাদিক
এটা কি সাংবাদিক করে? আমি একটু খাড়ি আনতে আমি আইতাছি।
এত কষ্ট, খুব কষ্ট।
স্যার ভাই কষ্ট হচ্ছে আপনাদের না?
ওগা কম্বল দেয় না শীতে দিয়া তিনটা বাজে রাইত উঠি আই.
শীতে কম্বল। কোন কোন জেলা থেকে আসছেন ভাই আপনারা?
তোমার কি কেউ সাতুলি?
কুমারডু সাহাতরি বাড়ি আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কম্বল টম্বল পান না? না
কিছু হয় না তো, দেয় না কেন ফাঁস না হয় না, দেয়নি, কিচ্ছু হয় না, আমরা জানেন কিচ্ছু দেয় না আমগরে,
দেখেন এই ভাইরা অনেক অনেক পরি অনেক
আমগরে দেয় না আমরা।
দেখুন ভিউয়ার্স, ইট পোড়া ইট সংগ্রহ করা হচ্ছে। অনেক একটা বড় ভাটা। যারা ভাটা থেকে কখনো আসার সুযোগ হয় না তারা একটু লক্ষ্য রাখুন। একদিকে ইট, কাঁচা ইট তৈরি হচ্ছে, অনেক বড় ভাটা, ইট ভাটা এখানে তৈরি হয়, বুঝেছেন? এই মেশিনে কয়লা ভাঙানো হয় ভিউয়ার্স, লক্ষ্য রাখুন।